প্রাণের পুজোয় এবার চলুন বসিরহাটের জেলার সেরা পুজো দেখে নিই।
আমরা এই মুহূর্তে আমরা এই টাকি শহরের যে প্রাণের পুজো তার একজন কর্ণধার, তার হাতে আমরা এবছরের ট্রফি আমরা তুলে দেবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের সংঘশ্রী ক্লাবে। এবছরের বসিরহাটের সেরা পুজোর উপাধি বসিরহাট সংঘশ্রী ক্লাবের হাতে আমরা তুলে দেবো। এবছরে তাদের নিবেদন ঋণ অর্থাৎ বৃদ্ধাশ্রমের পুরো ব্যাপারটাই জেলার সেরা যে প্রাইজ তুলে দেবো এই ক্লাবের কর্তা হাতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের প্রাণের শহর পূজা মণ্ডপে। এবছর প্রাণের শহর পূজা মণ্ডপ তারা বসিরহাটের মধ্যে সেরা সেরা হয়েছে কর্ণধার, তার হাতে আমি তুলে দিচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের কিশলয় সংঘ। এবছর তাদের নিবেদন চাইনা হতে উমা সুদৃশ্য মণ্ডপ তারা তৈরি করেছে এবং ইতিমধ্যেই তারা বসিরহাটের যেসব দর্শনার্থী রয়েছে তাদের মনে অন্যতম জায়গা তৈরি করে নিয়েছে। আমরা বসিরহাটের জেলার সেরার যে শিরোপা আমরা এই কিশলয়ের সঙ্গের যে কর্ণধার তার হাতে আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে। বসিরহাটের অন্যতম ক্লাব অর্ঘ্য অ্যাথলেটিক ক্লাব, এবার তাদের পুজোর মণ্ডপের থিম সমারোহে সমারোহ। অপূর্ব সুন্দর তাদের পুজো যে মণ্ডপ তৈরি করেছে এবং এই ইতিমধ্যে তারা বসিরহাটের যেসব দর্শনার্থী তাদের মনে আকর্ষণ অন্য জায়গা তৈরি করে নিয়েছে। আমরা জেলার সেরার প্রাইজ তুলে দেবো এই অর্ঘ্য অ্যাথলেটিক ক্লাবের কর্ণধারকে। বাদুড়িয়ার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তাদের এবছরের থিম মা এলো মাটির ঘরে। মূলত মাটির বিভিন্ন জিনিসপত্র দিয়েই তাদের এই মণ্ডপ এবার তারা তৈরি করেছে। সুদৃশ্য মণ্ডপ যা দেখতে সকাল থেকেই কিন্তু দর্শনার্থীদের ভিড় জমেছে এবং আমি এই মুহূর্তে জেলার সেরা যে প্রাইজ সেই প্রাইজ আমি তুলে দিচ্ছি এই প্রতিদ্বন্দ্বী সংঘের এক কর্ণধারের হাতে।